আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. আজকে আমি কাকরোল দিয়ে ইলিশ মাছ রান্না করব। কচি কাকরোল দিয়ে ইলিশ মাছ রান্না করলে কিন্তু খেতে অনেক মজা হয়, তবে পরিপক্ক কাকরোল দিয়ে আবার তেমন একটা মজা হয় না। তবে পরিপক্ক কাকরোল দিয়ে ইলিশ মাছ রান্না করতে চাইলে কাকরোলের ভিতরে যে শক্ত বিচিগুলো থাকে সেই বিচিগুলো বাদ দিয়ে তারপরে রান্না করবেন, তাহলে খেতে ভালো লাগবে। তো কাকরোল দিয়ে ইলিশ মাছ রান্না করতে আমি এখানে 4 পিস ইলিশ মাছ নিয়েছি, গাদা পেটি একসাথে 4 পিস নিয়েছি। আর সেই সাথে নিয়েছি 4টি কাকরোল। আর কাকরোলগুলোর উপরের খোসাটা চেঁচে লম্বালম্বিভাবে 4 টুকরা করে নিয়েছি এভাবে। আর সেই সাথে দুটি মাঝারি সাইজের আলুকেও আমি এরকম লম্বালম্বিভাবে 4 টুকরা করে নিয়েছি। এবারে আমি ইলিশ মাছের মধ্যে দিয়ে দিব 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ লাল মরিচের গুঁড়া এবং 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ লবণ। এবার মাছের সাথে লবণ হলুদ মেখে নেব আলতো হাতে, যেহেতু ইলিশ মাছের মধ্যে ডিম আছে তাই একটু আলতো হাতে চারপাশ মেখে নিতে হবে। ইলিশ মাছের মধ্যে আমি লবণ হলুদ দিয়ে মেখে নিলাম। এবার এটাকে এক সাইডে রেখে চলে যাব চুলায় রান্নাটা শুরু করতে। চলে এলাম চুলায়। কড়াইতে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আমি সরিষার তেল দিচ্ছি, আপনারা যে কোনো তেল দিয়ে রান্নাটা করতে পারবেন। তেলটা ভালো করে গরম করে নিব। তেল ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিব 2 চিমটি পরিমাণ লবণ এবং 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে একটু মিলিয়ে নিলাম। এবারে দিয়ে দিব আলু। আলুটাকে এবার হালকা লাল করে ভেজে নিব। আলুর চারপাশ হালকা লাল করে ভেজে নিলাম। এবার তুলে নিব। তুলে নিলাম। রয়ে যাওয়া তেলের সাথে দিয়ে দিব আর 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। সেই সাথে দিয়ে দিব একইভাবে 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ লবণ। আবারও হলুদ আর লবণ তেলের সাথে মিলিয়ে নিলাম। এবারে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা কাকরোল। কাকরোলটাকে এবার লবণ হলুদ দিয়ে তেলের মধ্যে ভেজে নিব একই রকম আলুর মতো করেই হালকা লাল করে। আমি চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখেছি। মিডিয়াম লো আঁচে ভাজলে পুড়ে যাবে না। এভাবে নেড়ে চেড়ে কাকরোলগুলোকেও চারপাশ হালকা লাল করে ভেজে নিব। কাকরোলগুলোকে আমি হালকা লাল করে ভেজে নিলাম। এবার তুলে নিব। তুলে নিলাম। রয়ে যাওয়া তেলের সাথে এবার দিয়ে দিব আর 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে এবার হালকা লাল করে ভেজে নিব। পেঁয়াজ কুচি হালকা লাল হয়ে গেলে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ রসুন বাটা এবং আধা চা চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা। এখানে আমি 2টা কাঁচামরিচ বেটে নিয়েছি এবং 1 চা চামচ পরিমাণ জিরা বাটা। সেই সাথে দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং আধা চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। একই সাথে দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ পানি। মশলাগুলি একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন মশলাগুলি ভালো করে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিব ভেজে রাখা আলু। আলুটা দিয়ে মশলার সাথে 2 মিনিট কষিয়ে নিব। ঢাকনা দিয়ে দিলাম। ফিরে আসছি 2 মিনিট পর। 2 মিনিট পর ঢাকনা খুলে দিয়ে দিব কাকরোল। কাকরোলটাকে এবার আলু আর মশলার সাথে মিলিয়ে নিব। কাকরোলটা দিয়ে এবার মশলার সাথে কষাবো আরও 3 মিনিট। চুলার আঁচটা মিডিয়াম লোতে আছে। ফিরে আসছি 3 মিনিট পর। ফিরে এলাম 3 মিনিট পর, ঢাকনা খুলছি। এর মাঝে আমি একবার ঢাকনা খুলে নেড়ে দিয়েছি। কাকরোল এবং আলু মশলার সাথে খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে যোগ করব পানি। আমি গরম পানি যোগ করছি 1 কাপ, আর আধা কাপ পরিমাণ পানি যোগ করলাম। নেড়ে চেড়ে মিলিয়ে নিলাম। এবারে দিয়ে দিব এই যে মেখে রেখেছিলাম লবণ, হলুদ আর মরিচ দিয়ে ইলিশ মাছটা দিয়ে এবার ঢাকনা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। ফিরে আসছি 5 মিনিট পর। ফিরে এলাম 5 মিনিট পর, ঢাকনা খুলছি। এবারে একটু নেড়ে চেড়ে দিব এবং মাছগুলি উল্টিয়ে দিব। লবণটা একটু চেক করে নিব। লবণ ঠিক আছে। এ পর্যায়ে যোগ করব 8টি আস্ত কাঁচামরিচ। ইলিশ মাছের মধ্যে কাঁচামরিচের ঘ্রাণটা অনেক ভালো আসে। এবার ঢাকনা দিয়ে রান্না করব আরও 3 মিনিট। ফিরে আসছি 3 মিনিট পর। ফিরে এলাম 3 মিনিট পর, ঢাকনা খুলছি। হাতলটা ধরে একটু নেড়ে চেড়ে নিব। রান্নাটা আমার হয়ে গেছে, চুলা বন্ধ করে দিচ্ছি। এবারে পরিবেশনের পালা, পরিবেশন করে নিব। রান্না করে নিলাম কাকরোল দিয়ে ইলিশ মাছের খুবই মজার তরকারি। কাকরোল খুবই স্বাস্থ্যকর একটা সবজি। নিয়মিত কাকরোল খেলে ক্যান্সার প্রতিরোধ হয়। কাকরোল তো সারা বছর বাজারে পাওয়া যায় না, যে কয়দিন আমরা বাজারে পাই সে কয়দিনই আমরা যেভাবে পারি সেভাবেই খাবো, তাহলে আমরা অনেক রকম রোগ থেকে রক্ষা পেতে পারি। তো এভাবে ইলিশ মাছ দিয়ে কাকরোল খেতে কিন্তু খুবই মজা, আর কচি কাকরোল হলে তো কোনো কথাই নেই, খুব মজা লাগে এভাবে রান্না করলে। তো আশা করছি কাকরোল দিয়ে ইলিশ মাছের এই রেসিপিটা আপনারা টেস্ট করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।